জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমস্কার সকলকে। আপনারা যারা শুনছিলেন তাদের রিকোয়ারমেন্ট পূজার ক্রম। আমি কল্পারম্ভের ক্রম বলেছি, তারপরে আরও বহু প্রশ্ন এবং আমাকে উৎসাহ দিচ্ছেন যারা শুনছেন আমার ভিডিও। আমি সকলকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অমূল্য সময় নষ্ট করে আমার ভিডিও শোনার জন্য এবং উৎসাহিত করার জন্য এবং সনাতনী শাস্ত্র চর্চায় ব্রতী থাকার জন্য। আজকে কল্পারম্ভের পূজা ক্রম নিয়ে আলোচনার পর বোধন পূজার ক্রম নিয়ে আলোচনা করব। আমি প্রথমেই ক্রমগুলো বলে দিচ্ছি, একটু ধীরে ধীরেই বলবো, আপনারা আপনাদের সুবিধা মতো লিখে নেবেন। প্রথম হলো ধূপ প্রদীপ প্রজ্বলন ও মঙ্গল বাদ্যের ধ্বনি। তারপরে হলো মঙ্গলাচরণ, আচমন, বিষ্ণু স্মরণ, কুশাঙ্গুরি ধারণ, গন্ধাদির অর্চনা, সামান্য অর্ঘ্য স্থাপন, দ্বার পূজা, মাসভক্ত বলি ও ভূতাপসারণ, দিগবন্ধন, বিঘ্নাপসারণ, ভূমি শোধন, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, কায়াশুদ্ধি, মন্ত্রশুদ্ধি, পঞ্চগব্য ও পঞ্চামৃত শোধন। তারপর হলো প্রাণায়াম। প্রাণায়ামের পর ইষ্টমন্ত্র জপ ও জপ সমাপন, সূর্যার্ঘ্যদান, স্বস্তিবাচন ও সংকল্প, ভূতশুদ্ধি, আত্মপ্রাণ প্রতিষ্ঠা, প্রণব মন্ত্রে প্রাণায়াম, মাতৃকান্যাস, অঙ্গ ও করন্যাস, অন্তর্মাতৃকান্যাস, বাহ্য মাতৃকান্যাস, সংহার মাতৃকান্যাস, পীঠন্যাস, মূল মন্ত্রে প্রাণায়াম অর্থাৎ হ্রিং মন্ত্রে প্রাণায়াম, দেবী ঋষ্যাদিন্যাস, কর ও অঙ্গন্যাস, ব্যাপকন্যাস, দেবীর ধ্যান মন্ত্র পাঠ, মানস পূজা, বিশেষ অর্ঘ্য স্থাপন, পীঠ পূজা, বেদী ও বিতান শোধন, ঘটস্থাপন, কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন।
গুরু গণেশাদির পূজা, দেবীর ধ্যান মন্ত্র পাঠ, বিল্লবৃক্ষে দেবীর আবাহন, পুনরায় দেবীর ধ্যান, ষোড়শোপচার পূজা, তারপর দেবীকে পুষ্পাঞ্জলি প্রদান, দেবীর সরঙ্গ দেবতার পূজা, আভরণ দেবতার পূজা, জয়া বিজয়ার পূজা, সিংহ মহিষাসুর পূজা, অস্ত্রাদির পূজা, বিল্লবৃক্ষের ধ্যান ও যথাশক্তি বিল্লবৃক্ষের উপচার পূজা, পুনরায় মূল মন্ত্রে অঙ্গন্যাস করন্যাস, দেবীর ধ্যান মন্ত্র পাঠ, উপচার পূজা যথাশক্তি পুষ্পাঞ্জলি, তারপর হলো প্রাণায়াম, জপ, জপ সমাপন, স্তোত্র ও কবচ পাঠ, তারপর বোধন মন্ত্র পাঠ। ওং ঐং রাবণস্য বদার্থায় রামস্য অনুগ্রহায় চ ইত্যাদি যে বোধন মন্ত্র আছে বিল্লবৃক্ষে দেবীকে জাগরিত করার জন্য বা বোধিত করার জন্য যে প্রার্থনা মন্ত্র, সেই প্রার্থনা মন্ত্র পাঠ, তারপরে আরতি, প্রণাম, জয়ঘোষ, আত্মীয় সমর্পণ, অচ্ছিদ্র ধারণ ও বৈগুণ্য শান্তি। এই হচ্ছে বোধন পূজার ক্রম। প্রসঙ্গত বলে রাখি, পূর্বেই আমি বলেছি বইয়ের সাথে কিছু ধারাবাহিক ক্রমের পার্থক্য হতে পারে। এই পার্থক্যের কারণ কল্পারম্ভের পূজা আলোচনার সময় আমি বলে দিয়েছিলাম। আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু আমি স্বস্তিবাচন ও সংকল্পের কথা বলেছি। এটা কিন্তু পুরোহিত স্বয়ং করবেন, এখানে আর যজমান করবেন না। কল্পারম্ভ হোক আর নাই হোক, কল্পারম্ভের সংকল্প যদি সকালবেলায় হয়েও থাকে, রাত্রে কল্পারম্ভের দিন সন্ধ্যায় বোধন হয়, সেই ক্ষেত্রেও পুরোহিতকে বোধনের স্বস্তিবাচন ও সংকল্প করতে হবে। আর যদি কল্পারম্ভ না হয়ে থাকে, যেটা এবছর আগের দিন বোধন হয়ে যাচ্ছে, পরের দিন কল্পারম্ভ এবং কল্পারম্ভ হচ্ছে পরের দিন ষষ্ঠাদি কল্পারম্ভ। কল্পারম্ভের সংকল্প হোক আর নাই হোক, পুরোহিতকে কিন্তু বোধন পূজার সময় স্বস্তিবাচন এবং সংকল্প আলাদাভাবে করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর সরঙ্গ দেবতা আবরণ দেবতা, জয়া বিজয়া, সিংহ, মহিষাসুর এবং অস্ত্রাদির পূজা একটি করে গন্ধপুষ্পের দ্বারা করবেন। এতে গন্ধপুষ্পে রাং হৃদয়ায় নম, হ্রিং শিরসে স্বাহা, রুং শিখাই বসর, এইভাবে একটি করে গন্ধপুষ্প দ্বারা। এতে গন্ধপুষ্পে ভগবত্যাः দুর্গাদেব্যাः আবরণ দেবতাভ্যো নম। এতে গন্ধপুষ্পে হ্রিং জয়ায় নম। এতে গন্ধপুষ্পে হ্রিং বিজয়ায় নম। এতে গন্ধপুষ্পে বজ্র নখদংষ্টায়ুধায় মহাশৃঙ্গায় হুং ফট নম। এতে গন্ধপুষ্পে মহিষাসুরায় নম। এতে গন্ধপুষ্পে ত্রিশূলাদি দেব্যাস্ত্রেভ্যো নম। এইভাবে হচ্ছে একটি করে গন্ধপুষ্পর দ্বারা পূজা করবেন। এই হচ্ছে বোধন পূজার ক্রম। আশা করি যদি আপনারা এই ক্রমটি লিখে রাখেন, আশা করি আপনাদের কাজেই লাগবে। এরপরে আমি হচ্ছে বোধন পূজা হয়ে গেল যখন, আমন্ত্রণ অধিবাস পূজার সংকল্প এই ক্রমটাও বলবো এবং চেষ্টা করব দশমী পর্যন্ত এই ক্রমগুলো আলোচনা করে নিয়ে যাওয়ার। জয় গুরু, নমস্কার, সকলে ভালো থাকবেন।